ভাবুন তো, আপনি প্রতিদিন সকালে উঠে এমন আত্মবিশ্বাস নিয়ে দিন শুরু করছেন যেন আজকের সব কাজ আপনি আগেই জিতে ফেলেছেন। আপনার অফিসে, পরিবারে, এমনকি বন্ধুদের মাঝেও সবাই আপনাকে দেখে অনুপ্রাণিত হচ্ছে। আপনি সমস্যায় আটকে না থেকে সহজে সমাধান বের করছেন, আর আপনার চারপাশের মানুষরা আপনাকে বলছে, তুমি আলাদা, তুমি সবসময় এগিয়ে। কিন্তু প্রশ্ন হলো, এমন জীবন কি শুধুই ভাগ্যবানদের জন্য? না। স্টিফেন কোভির মতে এর জন্য দরকার মাত্র সাতটি অভ্যাস, যা যে কেউ শিখতে পারে, আর একবার শিখে গেলে জীবনের সব ক্ষেত্রে সাফল্য টেনে আনতে পারে। আজ আমি আপনাকে সেই সাতটি অভ্যাস এমনভাবে শিখিয়ে দেব যা শুধু তত্ত্ব নয়, আপনি আজ থেকেই কাজে লাগাতে পারবেন। আজকের বই The Seven Habits of Highly Effective People, লেখক স্টিফেন আর কোভে। উনিশশো উননব্বই সালে প্রকাশিত হলেও এই বই এখনও বিশ্বজুড়ে কোটি মানুষের জীবন বদলে দিচ্ছে। চলুন জেনে নেই এই সাতটি সোনার অভ্যাস। অভ্যাস এক, বি প্রোঅ্যাক্টিভ, অর্থাৎ নিজের কন্ট্রোল নিজের হাতে নিন। আপনার জীবন নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা আপনার হাতেই রয়েছে। আমরা প্রায়ই বলি, সময় খারাপ, ওরা আমাকে সুযোগ দেয়নি, আমার ভাগ্যই খারাপ। এগুলো রিয়্যাক্টিভ মানসিকতা। প্রোঅ্যাক্টিভ মানুষ পরিস্থিতিকে দোষ দেয় না, বরং নিজেদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে, সমাধান খোঁজে। উদাহরণ ধরুন, আপনার সহকর্মী একটা ভুল করল, যার জন্য আপনার কাজ আটকে গেল। রিয়্যাক্টিভ মানুষ হয় রেগে যাবে, হয়তো সবার সামনে বকবে। প্রোঅ্যাক্টিভ মানুষ সমস্যা মেনে নিয়ে ভাববে এখন সমাধান কি হতে পারে, তারপর শান্তভাবে সমাধান খুঁজবে। কিভাবে চর্চা করবেন? এক, নিয়ন্ত্রণের পরিসীমা চিহ্নিত করুন। কাগজে দুটি বৃত্ত আঁকুন। একটিতে লিখুন যেগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার কাজ, সময় ব্যবস্থাপনা, প্রতিক্রিয়া। আরেকটিতে লিখুন যেগুলো পারেন না, আবহাওয়া, অন্যের মতামত। দুই, ভাষা বদলান। আমি পারি না, আমি চেষ্টা করব। আমাকে করতে হবে, আমি বেছে নিচ্ছি। তিন, দৈনিক আত্মমূল্যায়ন করুন। রাতে শুতে যাওয়ার আগে ভাবুন, আজ আমি কোন ক্ষেত্রে প্রোঅ্যাক্টিভ হতে পেরেছি আর কোন ক্ষেত্রে পারিনি। অভ্যাস দুই, Begin with the end in mind. শেষ লক্ষ্য মাথায় রেখে শুরু করুন। যে কোনো কাজ শুরু করার আগে শেষের চিত্রটা কল্পনা করুন। শুধু প্রজেক্ট নয়, জীবনেও। আপনি চান আপনার জীবন শেষে মানুষ আপনাকে কিভাবে মনে রাখুক, সেই ভিশনই হোক আপনার দৈনিক সিদ্ধান্তের গাইডলাইন।
উদাহরণ, ধরুন আপনি একটা বই লিখতে চান। যদি শুরুতেই জানেন আপনার পাঠক কারা, তারা কি শিখবে আর আপনার উদ্দেশ্য কী, তাহলে লেখাটা স্পষ্ট, ফোকাসড হবে। কিভাবে চর্চা করবেন? এক, পার্সোনাল মিশন স্টেটমেন্ট লিখুন। আপনার মূল্যবোধ, জীবনের উদ্দেশ্য ও প্রাধান্য কী তা পরিষ্কারভাবে লিখে ফেলুন। দুই, ভিশন বোর্ড তৈরি করুন। আপনার লক্ষ্যগুলোর ছবি, উক্তি, পরিকল্পনা একসাথে লাগান। তিন, প্রতিটি বড় সিদ্ধান্তে মিলিয়ে নিন, এটি কি আমাকে আমার চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে? অভ্যাস চার, থিঙ্ক উইন উইন, অর্থাৎ উভয়ের জয়ের মানসিকতা তৈরি করুন। জীবন প্রতিযোগিতা নয়, এটা সহযোগিতার মঞ্চ। উইন উইন মানে এমন সমাধান বের করা যাতে দুই পক্ষই সন্তুষ্ট থাকে। উদাহরণ, ধরুন ব্যবসায়িক ডিলে আপনি দাম কমাতে চান আর অপরপক্ষ লাভ বাড়াতে চায়। যদি আপনি এমন প্রস্তাব দেন যেখানে উভয়েই সুবিধা পায়, আপনি বাল্ক অর্ডার দেবেন, তারা ছাড় দেবে, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কিভাবে চর্চা করবেন? এক, অপরপক্ষের চাহিদা বোঝার চেষ্টা করুন নিজেরটার পাশাপাশি। দুই, লং টার্ম ভাবুন, তাৎক্ষণিক লাভের চেয়ে সম্পর্ক টিকে থাকা বেশি জরুরি। তিন, সহযোগিতা উৎসাহিত করুন, কর্মক্ষেত্রে ক্রেডিট শেয়ার করুন। অভ্যাস পাঁচ, Seek first to understand, then to be understood. প্রথমে বুঝুন, তারপর বোঝান। অধিকাংশ মানুষ শোনে উত্তর দেওয়ার জন্য, বোঝার জন্য নয়। আগে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন, বুঝুন, তারপর নিজের মতামত দিন। উদাহরণ, ধরুন আপনার বন্ধু বলল সে চাকরি হারিয়েছে। যদি আপনি সাথে সাথে বলেন তুমি এটা করা উচিত ছিল, তাহলে সে মনে করবে আপনি বুঝতেন না। বরং আগে শুনুন, সহানুভূতি দেখান, তারপর পরামর্শ দিন। কিভাবে চর্চা করবেন? এক, অ্যাক্টিভ লিসনিং অনুশীলন করুন। মাথা নেড়ে সম্মতি দিন, প্রশ্ন করুন। দুই, প্যারাফ্রেজ করুন। তুমি বলতে চাইছ যে, এভাবে বলুন যাতে বোঝা যায় আপনি মনোযোগ দিয়েছেন। তিন, তাড়াহুড়ো করে বিচার করবেন না, আগে সম্পূর্ণ শুনুন। অভ্যাস ছয়, সিনার্জাইজ, অর্থাৎ সম্মিলিত শক্তি তৈরি করুন। দলগতভাবে কাজ করলে ফলাফল একা করার চেয়ে ভালো হয়। ভিন্ন মত, ভিন্ন দক্ষতা একত্র করলে নতুন সৃজনশীল সমাধান বের হয়। উদাহরণ, ধরুন একটি প্রজেক্টে একজন ডিজাইনার, একজন লেখক আর একজন মার্কেটার একসাথে কাজ করলে তাদের সম্মিলিত ফলাফল আলাদা আলাদা কাজের যোগফলের চেয়েও ভালো হয়। কিভাবে চর্চা করবেন? এক, ভিন্নমতকে ভয় নয়, সম্পদ ভাবুন। দুই, দলকে শক্তি অনুযায়ী ভাগ করুন, যে যেটাই ভালো তাকে সেই দায়িত্ব দিন। তিন, উন্মুক্ত আলোচনা উৎসাহিত করুন, ভুল হলেও আইডিয়া শেয়ার করার সুযোগ দিন। অভ্যাস সাত, শার্পেন the স, অর্থাৎ নিজেকে ধার দিন। শরীর, মন, আবেগ, আত্মা সব দিক থেকে নিজেকে নবায়ন করুন, না হলে আপনি ধীরে ধীরে ক্লান্ত, অপ্রোডাক্টিভ হয়ে পড়বেন।
চারটি ক্ষেত্র। এক, শারীরিক, প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম। দুই, মানসিক, প্রতিদিন বই পড়া, নতুন কিছু শেখা, সমস্যা সমাধান চর্চা। তিন, আবেগী ও সামাজিক, পরিবার, বন্ধুর সাথে মানবিকত সময়, কৃতজ্ঞতা চর্চা, সক্রিয়ভাবে শোনা। চার, আধ্যাত্মিক, ধ্যান, প্রার্থনা, প্রকৃতির সাথে সময়, নিজের মূল্যবোধ নিয়ে ভাবা। কিভাবে চর্চা করবেন? দৈনিক দশ মিনিট ধ্যান প্লাস তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম প্লাস কুড়ি মিনিট শেখা। সাপ্তাহিক পরিবার বা বন্ধুর সাথে মানবিকত সময়, প্রকৃতির সাথে সময়। তো এই ছিল স্টিফেন কোভের The Seven Habits of Highly Effective People এই বই থেকে জীবনের বদলে দেওয়া সাতটি অভ্যাস। এখন প্রশ্ন হল, আপনি কোন অভ্যাসটি প্রথমে শুরু করবেন? কমেন্টে লিখে জানান, আমি আপনার উত্তর পড়ব। যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন MotiVid bangla, কারণ এখানে আমরা শেয়ার করি এমন সব আইডিয়া যা আপনার জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় আপনার থেকেই।